বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। বাবাকে ছাড়া যেমন সন্তান আশা করা যায় না, ঠিক অলি আল্লাহ ছাড়া এই বাংলাদেশে ইসলাম আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? আপনি পরিসংখ্যান দেখেন, গতকালকে গোলাপ শাহ বাবার মাজারে অকর বাবায় হামলা করার একটা পরিকল্পনা নিচ্ছিল 11 তারিখ না, 11 তারিখ। কিন্তু কালকে গণ জোয়ার হলো, ওই জায়গার মধ্যে জিয়ারত হলো, সকল ওলামা একরাম আসলো। এখন ওই গোলাপ শাহ বাবার মাজারে দেখলাম হাজার হাজার কোটি কোটি টাকা ওই মাজারের ভিতর মানুষ দেয়, অথচ মসজিদ মাদ্রাসার জন্য চেয়েও মানুষ পায় না টাকা। অথচ আমি যেটা শুনলাম, ওই গোলাপ শাহ বাবার মাজারে যে টাকা উঠে, ওই টাকা দিয়েই তার পাশে একটা বিশাল আকৃতির একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মাজারের টাকা যায় কোথায়? মসজিদে। মাজারের টাকা যায় কোথায়? মাদ্রাসায়। কথা বলুন ঠিক কিনা? যেমন পাগলা মসজিদ, কিশোরগঞ্জের পাগলা মসজিদ, বিশাল একটা মসজিদ, অনেক বাইরে গেছেন। ওই মসজিদের মধ্যে নামকরণ মসজিদ আল্লাহর ঘর, কিন্তু নামকরণ একজন পাগলা মসজিদ, একজন অলির নামে। কথা বলুন ঠিক কিনা? তো একজন অলির নামে এত কোটি কোটি লাখ লাখ টাকা উঠে, যে টাকা কোনো বাংলাদেশের কোনো মসজিদে উঠে কিনা আমার জানা নাই। অথচ এই মাদ্রাসার এই মসজিদের টাকা আহলে সুন্নাত ওয়াল জামাত গ্রহণ করে না। এই মসজিদের টাকা আপনারা কিন্তু বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগান। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই পাগলারা দিয়া সব কিছু, এখন পাগলারা আপনি দেখতে পারেন না। গতকালকে শুনলাম শাহপরান মাজারে আপনারা হামলা করে একজন পাগলকে মেরে ফেলেছেন। কেন? তার জন্য বলবো, আসুন আমরা মাজারে যে অপকর্মগুলো হয়, শরীয়ত বিরোধী যে কাজ কারবারগুলো হয়, সেটার প্রতিরোধ আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়ে চলবো ইনশাআল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আরেকটা আর্জি জানাবো, এই মাদ্রাসার এই মাজারের পাশে যেন একটা মাদ্রাসা স্থাপিত হয় ইনশাআল্লাহ। আমরা সকলে সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।